বিএনপির লোকজন আওয়ামী হয়ে কাজ করে বিএনপির লোকজন আওয়ামী লোকজনদের লোকজনদেরকে প্রোটেক্ট করে বিএনপির নেতারা আওয়ামী লীগের স্বৈরাচারের লোকজনদেরকে বাসায় আশ্রয় দেয় এক মহিলা আছে ওনার নাম নীলুফার মনি অথবা নীলুফার শনি এই মহিলা জাস্ট কনফিউজড একজন মহিলা যখন টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতে যায় তা শুরুও নাই শেষও নাই উনি সবসময় আঙ্গুল একটা এইভাবে জায়গায় রাখে ওনাকে কেউ যদি কোনো প্রশ্ন করে এইটা উনি বলবে আমিও করি না বিএনপিও করে নাই ওরা করছে মানে মানুষের উপরে দোষ চাপানোর জন্য এই মহিলা সব সময় কথা বলে মহিলার আমি কথার আমি বিগিনিং বা এন্ড আমি দেখি না ফাইনালি মহিলা তার নির্বাচনী এলাকায় গেছেন গিয়ে ওনার দলের লোকজনের কাছ থেকে ফাইনালি একটা ধাওয়া গাইছেন ধাওয়া পাওয়ার পরে এখন নিলুফার মনি কি বলে একটু শুনেন তো কিন্তু এইখানে জেএলএপিএনপি যেভাবে ক্রাইটেরিয়া করছে ক্রাইটেরিয়া ভাবে করছে এত অন্যায় ভাবে এত অগণতান্ত্রিক ভাবে করছে সেই জেএলএপিএনপি নিজের কোনো সেলসে নেই নিজের কোন মামলা নাই আমলিগেশনেরantad করে চলে আমলিগেশনের শক্তি চাই কি বুঝলেন ভাই কি বুঝলেন কি বুঝলেন নীলু সারা জীবন বলেছে বিএনপির ভিতরে কোনো কোন্দল নাই ঝামেলা নাই আমাদের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই আর এখন উনি যখন এলাকায় গেলেন তখন দেখলেন উনার দলের সেক্রেটারি আওয়ামী লীগের সাথে আতাত করে তারা দল পরিচালনা করে জেলা বিএনপির দল পরিচালনা করে এখন এই সত্যটাকে গ্রহণ করতে নীলুফার মণি যখন তার কনস্টিটিউ ওনাকে কনস্টিটিউন্সিতে যান এবং ওখানে গিয়ে দেখেন যে বিএনপির অবস্থা এই তখন উনি টকশোতে এসে যে চাপাবাজি আতলামি যা করেন উনি ভুলে যান বাস্তবতা কোনটা আজকের উনি বলেছেন যে বিএনপির লোকজন আওয়ামী লীগের সাথে আতাত করে তারপরে চলে বিএনপির নেতার বিরুদ্ধে কোন মামলা হয় নাই কারণ আওয়ামী লীগের সাথে আতাত করে চলে মির্জা আব্বাস আমির মাহমুদ আবদুল্লাহ সালাম আমানুল্লাহ আমান এদের নামে নামকাও মামলা হইছে এদেরকে সত্যিকার অর্থে কোন মামলায় তাদেরকে হাজতে ঢুকানো হয় না এরা বিএনপির রাজনীতি করছে আওয়ামী লীগের সুবিধা ভোগী হইয়া আপনারা বুঝেন না মির্জা ফখরুলের চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠায় হাসিনা পয়সা দেয় অথচ বেগম জিয়া

দর্শকবৃন্দ নীলুফার মণি বলছে অগণতান্ত্রিক ভাবে নীলুফার মণিকে যদি আমি জিজ্ঞাসা করি আপনার নিজের দলে কি কোনো গণতন্ত্র আছে আপনার দলের মহাসচিব ইয়র্কে এসে আপনার দলের পররাষ্ট্র বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির এবং পররাষ্ট্র বিষয়ক আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক অথবা সম্পাদক যে কমিটি বাণিজ্য করে ম্যাকডোনাল্ডস এর কর্মচারী আনোয়ার হোসেন খোকন তারা মির্জা ফখরুলকে ষড়যন্ত্র করে নিউ ইয়র্কের জেব কেতে করাইছে এটা কি গণতন্ত্র এটা কি সম্মানবোধ তো আপনারা অগণতান্ত্রিক বলছেন আপনি নিজেও তো জানেন বিএনপির লোকজন আওয়ামী লীগের হয়ে কাজ করে বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকজনদেরকে বিএনপির নেতারা আওয়ামী লীগের স্বৈরাচারের লোকজনদেরকে বাসায় আশ্রয় দেয় এটাকে আপনারা জানেন না কিন্তু এই কথাগুলো আপনি যখন টকশোতে যান বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করেন তখন কি এগুলো আপনার মনে থাকে নীলুফার মনি বা দর্শকবৃন্দ বা শ্রোতা আপনাদেরকে আমি একটা কথা বলি সবচেয়ে ভুক্তভোগী কারা জানেন বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ের বিএনপির মাঠ পর্যায়ে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে নেতা কর্মীদের জন্য কষ্টে আমি অনেক সময় আমার চোখে পানি এসে যায় কেন জানেন বিএনপির কয়েক শত নেতাকর্মীকে আমি আমি যখন তারা মাঠে ঘুমিয়েছে খালে ঘুমিয়েছে হাজতে গিয়েছে তাদেরকে আমি লজ্জা লাগে কাউকে যদি দান করেন বলতে নাই কিন্তু বিএনপির এই নেতা কর্মী অনেককে আমি আমার এমপ্লয়িরা টায়ার্ড হয়ে গেছে বলছে আপনি তিন চারশো লোককে টাকা পাঠাইতে যান এখানে তো ইনভেস্টিগেট হতে পারে জেকব ভাই আজকে যে বিএনপি লোকজনরা আমাকে গালি দিচ্ছে আমি আপনাদেরকে বলছি আমি যখন বিএনপির জেলা পর্যায়ের মাঠ পর্যায়ে আমি জানিও না পঞ্চগড়ে আমি জানিও না কিশোরগঞ্জে আমি জানিও না ঠাকুর গায়ে আমি জানিও না বাকের আমি জানিও না খুলনায় বরিশাল পটুয়াখালী বরগুনা বিভিন্ন জায়গায় যাদের স্বৈরাচারের শাসন আমলে তারা পাট খেতে ঘুমাইছে বাসায় বাজার দিতে পারে না হাজতে উকিলের পয়সা দিতে পারে না আমার মনে আমি চারশো একান্ন বা চারশো একষট্টি জন মানুষকে কন্টিনিউসলি টাকা পাঠাতাম আমার অ্যাকাউন্টেন্ট আমাকে বলছে যে তোমাকে ইনভেস্টিগেট করবে তুমি এতগুলো এভাবে তুমি লোকজন এত লোককে টাকা পাঠাও তারা যদি কেউ এভাবে বলে আমি কিন্তু তখন চিন্তা করি না এবং বিশ্ব এই যে জন মানুষের ভিতরে জামাতের বোধ হয় জন না বারো জন ছিল আর বাকি সব ছিল বিএনপি তো এখন বলবেন আপনি বিএনপি কে কেন হেল্প করছেন কারণ সবচেয়ে বেশি ভক্তভোগী ছিল এই বিএনপি নামক দলটা চারশো জনের নাম ঠিকানা টেলিফোন নাম্বার আমার কাছে এখনো আছে আমি যে টাকা পাঠিয়েছিলাম তাদের সব নথি পত্র আমার কাছে আছে এখন বিএনপি লোকজনদের এত লোকজনদেরকে চেষ্টা করেছি মানুষ হিসাবে বাংলাদেশি হিসাবে একজন মজরুমকে সাহায্য করেছি আজকের বিএনপি কেউ যদি আমাকে বলে আমি জামাত বা আমি রাজাকা বা আমি হারামজাদা বা আমি দেশদ্রোহী আমার অসুবিধা নাই আপনাদেরকে একটা কথা বলি ওই চারশো একষট্টি জন লোকের ভিতরে একশো জন দুইশো জন লোকজন আমাকে বলছে যে ভাই কষ্ট নিয়েন না আমি বিএনপি করি এবং বিএনপি করে মারা যাব আপনি আমার জন্য যা করেছেন কবরে যাওয়ার পর পর্যন্ত আমি এটাকে মনে রাখবো আমি বললাম যে ভাই দোয়া করেন এটা নিয়ে আমাকে টেক্সট করারও দরকার নাই আমাকে সান্ত্বনা দেওয়ারও দরকার নাই আপকে উপকার করেছেন এটা মনে রাখার দরকারটা কি করছেন আবার দরকার হলে আবার করবেন কষ্ট লাগে ওই লোকগুলোর জন্য যারা বিএনপির যারা মাঠে ঘুমাইছে ধান খেতে घुমাইছে এক লোক বলছে ছোট বাচ্চাটা তারে দেখতে চায় বিএনপি করে একটা জেলা কমিটিতে তা বাচ্চাকে দেখতে চায় তা আমি বললাম যে বাচ্চাটাকে দেখেন না কেন বলছে ভাইয়া বাসায় যে যাব আমার তো একদিন বাজার করতে হবে আমি বলছি তো বাজার করতে হবে আপনার দলের বা আশেপাশের কেউ সাপোর্ট করছে না বলছে না তারা সাপোর্ট করা দূরে থাক তারা ভোট পিক করে না অসুবিধা কি আমি কি করছিলাম আমি বলছি ঠিক আছে অসুবিধা নাই আমি টাকা পাঠাচ্ছি তুমি বাজার করো আগে বউ বা কাচ্চাদের খাওয়াই রাখো পরে দেখা যাবে এই তো তারেক রহমান যদি তাদের দিকে খেয়াল না রাখে আজকের সব বড় বড় নেতাদের কেস ডিসমিস হয়ে যায় কিন্তু ওই নেতা কর্মীদের এখন পর্যন্ত কেস ডিসমিস হয় নাই মির্জা আব্বাসের মতো একটা খুনি গোর খত আব্বাসের মতো একটা খুনি সেই খুনি চান্দা বাস বাস দখল বাস জুলাই আগস্ট বিপ্লবের সাথে সাথে পাঁচই আগস্ট আটই আগস্ট ডক্টর ইউনুস ক্ষমতা নিছে তেইশ চব্বিশ এর মধ্যে তার সব মামলা ডিসমিস হয়ে যায় উইদাউট ম্যারিট কেমনে আমার যাই ভাই বিএনপি করে আমার যে ভাই রংপুর দিনাজপুরে থাকে ময়মনসিংহ থাকে কিশোরগঞ্জে থাকে পটুয়াখালীতে থাকে তার মামলা কেন ডিসমিস হয় নাই তারেক রহমানের খবর নিয়েছে না তারেক রহমান খবর নেয় নাই বিএনপির কেউ খবর নিয়েছে না খবর নেয় নাই